আজকে আমরা কথা বলবো ইনডোর প্লান্ট নিয়ে। আপনার ঘরকে সবুজ করে তুলুন। ইনডোর প্লান্ট শুধু ঘরের সৌন্দর্য বাড়ায় না, এটি বায়ু শুদ্ধ করে এবং মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। জেনে নেই কিভাবে ইনডোর প্লান্ট দিয়ে আপনার বাড়িকে আরও সুন্দর ও প্রাণবন্ত করে তুলতে পারেন। বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট এবং তাদের ব্যবহার কিভাবে করবেন। English ivy, pothos, spider plant, এই ধরনের প্লান্ট ঝুলন্ত বাটিতে বা উঁচু জায়গায় রেখে দারুণ লাগে। গ্লাস পাতার প্লান্ট ফিকাস, এগুলা কোণে বা দরজার পাশে রেখে ঘরকে লম্বা দেখাতে সাহায্য করে। অর্কিড, গোলাপ, এই প্লান্টগুলো ঘরে রাখলে এক আলাদা সৌন্দর্য আসে। স্নেক প্লান্ট, জেড প্লান্ট, যারা প্লান্টের যত্ন নিতে নতুন তাদের জন্য এই প্লান্টগুলো আদর্শ। বইয়ের আলমারিতে, উইন্ডো সিলে, টিভির পাশে, বারান্দায়, যে কোনো জায়গাতেই আপনি এই আপনার পছন্দের প্লান্টগুলো রাখতে পারেন। প্লান্টের ডিজাইন এবং রঙের সাথে খেলা করে আপনি ঘরের সাজসজ্জা আরও আকর্ষণীয় করতে পারেন। দেওয়ালে ছোট ছোট প্লান্ট লাগিয়ে একটি সুন্দর ওয়াল গার্ডেন তৈরি করতে পারেন। আপনার ঘরের থিমের সাথে মানানসই প্লান্ট বেছে নিন। উদাহরণস্বরূপ, জাপানি থিমের ঘরে বনসাই গাছ খুবই মানানসই হবে। ইনডোর প্লান্টের আরও কিছু উপকারিতা আছে। ইনডোর প্লান্ট বায়ু থেকে বিষাক্ত পদার্থ শোষণ করে এবং অক্সিজেন নির্গত করে। গাছের সবুজ রং মানসিক চাপ কমাতে সাহায্য করে। ইনডোর প্লান্ট ঘরের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। ইনডোর প্লান্ট আপনার বাড়িকে আরও সুন্দর, প্রাণবন্ত এবং স্বাস্থ্যকর গড়ে তুলতে পারে। তাই আজই আপনার বাড়িতে কিছু ইনডোর প্লান্ট এনে দেখুন, নিশ্চয়ই আপনি পছন্দ করবেন। এই ইনডোর প্লান্টের জন্য আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের ওয়েবসাইটে অথবা ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, দেখে আসতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।